B D parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার তেইশ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ারটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। খাঁচা নাম্বার উনত্রিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই বিগ সাইজের পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। খাঁচা নাম্বার একত্রিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব গু পাখি রয়েছে, রানিং পেয়ার, এদের সাথে এক পিস বেবি রয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বারোশত টাকায়। খাঁচা নাম্বার তিরিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব গু পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। খাঁচা নাম্বার বত্রিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব গু পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার কালার। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। খাঁচা নাম্বার আটত্রিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়।
খাঁচা নাম্বার পাঁচচল্লিশ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জাপানিজ বাজরিগার রয়েছে, অ্যালবিনো ডিএফ ডাবল ফ্লাওয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশ শত টাকায়। খাঁচা নাম্বার চুয়াল্লিশ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জাপানিজ বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকায়। খাঁচা নাম্বার উনপঞ্চাশ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লটিনো ডিএফ জাপানিজ বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তিন হাজার টাকায়। খাঁচা নাম্বার আশি, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি রয়েছে, চমৎকার পেয়ার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। খাঁচা নাম্বার পঁয়ষট্টি, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ফিন্স পাখি রয়েছে, চমৎকার পেয়ার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। খাঁচা নাম্বার ছেষট্টি, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জেব্রা ফিন্স পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ছয় শত টাকায়।
খাঁচা নাম্বার ছয়চল্লিশ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, ডাবল ফ্লাওয়ার, চমৎকার কালার, চমৎকার সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশ শত টাকায়। খাঁচা নাম্বার চুরাশি, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট জাবা পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার এই পেয়ার জোড়া অলরেডি হাঁড়িতে ডিম পেড়ে দিয়েছে। ডিম সহ এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ষোলো শত টাকায়। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।